সরকার পরিবর্তনের পর এগারোটি দুর্বল ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছিল। এদের মধ্যে কিছু ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, আবার কেউ কেউ এখনও হিমশিম খাচ্ছে আমানতকারীদের টাকা ফেরত দিতে। এই মুহূর্তে প্রশ্ন উঠেছে, কোনো ব্যাংক দেউলিয়া বা অবসায়ন কিংবা বন্ধ হয়ে গেলে কত টাকা ফেরত পাবেন একজন গ্রাহক? এই বিষয়টাই এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে যদি ব্যাংক বন্ধ হয়ে যায়, আপনার যদি এক কোটি, দশ কোটি, একশো কোটি, এক লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকাও থাকে, তাহলে আপনারা আসলে ব্যাংক যদি বন্ধ হয়ে যায় কিংবা ব্যাংক দেউলিয়া হয়ে যায় বা অবসায়ন হয়ে যায়, তাহলে আপনাদেরকে কত টাকা ফেরত প্রদান করা হবে। আমানত সুরক্ষা আইন অনুযায়ী কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান অবসায়িত বা বন্ধ হলে প্রত্যেক আমানতকারীরা সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। তবে অন্তর্বর্তী সরকারের নিয়োগ করা গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ঘোষণা দিয়েছেন, আমানত বীমা তহবিল থেকে ফেরতের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হচ্ছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে এ তহবিল থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন। গত আট সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আমানত বীমার পরিমাণ এক লাখ থেকে দুই লাখ টাকায় উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছি। এর মাধ্যমে প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারীর আমানত সম্পূর্ণরূপে নিরাপদ করা হবে। পৃথিবীর কোনো দেশেই শতভাগ আমানতকারীর টাকার গ্যারান্টি দিতে পারে না, আমরাও পারব না। কোনো ব্যাংক দেউলিয়া হলে ছোট আমানতকারীরা সঙ্গে সঙ্গে টাকা ফেরত পাবেন। আতঙ্কিত হওয়ার কিছু নেই। এর মধ্যে ব্যাংক খাতে সংস্কার শুরু হয়েছে। এই মুহূর্তে আমাদের প্রধান লক্ষ্য আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনা, তাই আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দেশে বর্তমানে আমানতকারী অ্যাকাউন্টের সংখ্যা পনেরো কোটি একাত্তর লাখ বিশ হাজার দুইশো সাতাশটি। এর মধ্যে দুই লাখ বা তার নিচে অর্থ আছে চোদ্দ কোটি একাত্তর লাখ তেত্রিশ হাজার সাতশো তেত্রিশটিতে। অর্থাৎ আমানত বীমা বৃদ্ধির কারণে দেশের প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারীর অর্থই নিরাপদ হয়ে গেছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে দুই লাখ টাকার বেশি টাকা অ্যাকাউন্টের মালিকরা বিপদে পড়বেন। এক্ষেত্রে তাদের দেওয়া হবে মাত্র দুই লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থ বছর শেষে এ তহবিলে মোট জমার পরিমাণ দাঁড়িয়েছিল চোদ্দ হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা। তবে এখন এর পরিমাণ পনেরো হাজার কোটি টাকা দাঁড়িয়েছে, পাঁচ বছর আগের তুলনায় যা দ্বিগুণ। আর দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের তুলনায় বেড়েছে এক হাজার সাতশো নব্বই কোটি টাকা, যা চোদ্দ দশমিক এগারো শতাংশ। আমানতকারীদের সুরক্ষা দিতে সব ব্যাংক থেকে নির্ধারিত হারে চাঁদা দিয়ে এ তহবিল গঠিত হয়েছে।
প্রসঙ্গত, ব্যাংকের আমানতকারীদের সুরক্ষা দিতে উনিশশো চুরাশি সালে সর্বপ্রথম একটি অধ্যাদেশ জারি করা হয়। দেশকে দুই হাজার সালে ব্যাংক আমানত বীমা আইন দুই হাজার এ পরিণত করা হয়। এই আইন অনুযায়ী গ্রাহকরা যে পরিমাণ অর্থই জমা রাখেন তার বিপরীতে ব্যাংকগুলো আমানত বীমার আওতায় সর্বোচ্চ এক লাখ টাকা দিতে পারে। তাই এসব প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে গ্রাহকদের এই পরিমাণ অর্থই ফেরত দেওয়ার বিধান রয়েছে। তবে পলাতক আওয়ামী লীগ দুই হাজার সতেরো সালে এই আইনটি সংশোধনের উদ্যোগ নেয়। সংশোধিত খসড়া আইন অনুযায়ী ব্যাংক বন্ধ হয়ে গেলে আমানতকারীরা সর্বোচ্চ এর মধ্যে দুই লাখ টাকা পাবেন। দুই লাখেরও বেশি টাকা ব্যাংকে জমা রাখলে দুই লাখ টাকাই পাবেন এমন বিধান রাখা হয়। তবে সেই আইন আর বাস্তবায়ন করা হয়নি। বর্তমানে ব্যাংকগুলোতে আমানতকারীদের গচ্ছিত অর্থের পরিমাণের উপর তিন দশমিক আট থেকে শূন্য দশমিক দশ শতাংশ হারে বীমার প্রিমিয়াম দিতে হয়। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানিয়েছেন, সর্বোচ্চ এক লাখ টাকা জমা রাখা আমানতকারীদের অ্যাকাউন্টের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আমানত সুরক্ষা বীমার অধীনে আছেন। কিন্তু সরকার যদি এক লাখ টাকার বদলে দুই লাখ টাকা পরিশোধের বিধান করে, তাহলে বীমা করা অ্যাকাউন্টের পরিমাণ নব্বই শতাংশ থেকে বেড়ে পঁচানব্বই ছিয়ানব্বই শতাংশে দাঁড়াচ্ছে। বর্তমানে ব্যাংকিং খাতে যে এলোমেলো পরিস্থিতি, তাতে বড় অঙ্কের টাকা জমা রেখেছেন তারা দুশ্চিন্তায় আছেন। প্রিমিয়াম নির্ধারণের ক্ষেত্রে সরকারের উচিত প্রতিবেশী দেশ ও উন্নত দেশগুলোর প্রিমিয়াম মোড বিবেচনায় দেওয়া।